আবার ব্রেক করবে, এখানে আসবে, এসে সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে শেষ হবে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা বিশাল মিছিল জামাই বাজারের দিকে যাচ্ছে। জামাই বাজার পর্যন্ত যেয়ে সেখান থেকে ফিরে এসে এখানে সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে শেষ হবে। যারা এই মিছিলে এসেছেন আমরা তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই। মিছিলটি জামাই বাজার পর্যন্ত যাবে। ওলামা ইমাম পরিষদের উদ্যোগে আজকে আয়োজিত এই বিশাল মিছিল জামাই বাজার পর্যন্ত যাচ্ছে। মিছিলের এক পাতা জামাই বাজার, আরেক পাতা আকরাম পর্যন্ত। আমরা এই বিশাল মিছিল যারা এখানে এসেছে আমরা তাদের প্রত্যেককে আন্তরিক
আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বাবা, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা।
আমরা যারা এখানে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি
জামাই বাজার।
প্রশ্ন জাগে, কিছুদিন পর পর দেখা যায় কিছু মানুষের মধ্যে চুলকানি রোগ দেখা দেয়। এই চুলকানির কারণে এরা আর কোনো কিছু খুঁজে পায় না, শরীরের মধ্যে চুলকাইতে চুলকাইতে ক্লান্ত হয়ে যায়, যার কারণে অন্য কোনো কিছু খুঁজে না পেয়ে আল্লাহর হাবিবের ইজ্জতের উপর আঘাত করার চেষ্টা করে। আল্লাহর হাবিবের ইজ্জতের উপর ইতিপূর্বে অনেকে আঘাত করেছে, অনেকে আল্লাহর হাবিবের ইজ্জত নিয়ে তারা হেঁচড়া করেছে, আল্লাহর হাবিবের ইজ্জত নিয়ে বারবার তারা হেঁচড়া করেছে। আমরা দেখেছি ইন্ডিয়াতে নুপুর শর্মা আল্লাহর রাসূলের ইজ্জত নিয়ে তারা হেঁচড়া করেছে। আমরা দেখেছি ফ্রান্সে মেক্রো আল্লাহর হাবিবের ইজ্জত নিয়ে তারা হেঁচড়া করেছে। আমরা বাংলাদেশ থেকে নবী প্রেমিক তাওহীদি জনতা এর প্রতিবাদ জানিয়েছি, বিক্ষোভ করেছি। আল্লাহর কসম করে বলছি, যদি তোমাদের শরীরের মধ্যে এতই চুলকানি থাকে, এতই চুলকানি থাকে, বাংলাদেশের মুসলমানদের সামনে আসো, তোমাদেরকে আমরা সুতা পিটা করবো, তোমাদের কল্লা আমরা উড়িয়ে দেবো। কথা বলেন ঠিক? এতই যদি তোমাদের চুলকানি থাকে, তোমরা আসো, গুলিস্তানের মোড়ে মোড়ে পাগলা মলম পাওয়া যায়, তোমাদেরকে এমন ভ্যাকসিন দিয়ে দিব জিন্দেগিতে তোমাদের আর কোনোদিন চুলকানি দেখা দেবে না। কথা বলে দ্বিতীয় কথা, আমাদের দেশে অনেক আশিক রাসূলকে আমরা বারো রবিউল আউয়ালে দেখতে পাই। আমি আশিক রাসূলদেরকে বলতে চাই, তোমাদের ইশকের নবী আজকে কোথায় গেল? তোমরা নবীকে এত ভালোবাসো, সেই ভালোবাসা আজ কোথায়? আজ তোমাদের ভালোবাসা কোথায় পালিয়েছে? নবীর ইজ্জতের উপর
কেন্দ্র
আল্লাহর রাসূলের ইজ্জত নিয়ে যারা টানা হেঁচড়া করবে, রাসূলের ইজ্জতের উপর যারা আঘাত করবে, আমরা দেখতে যাব না সে মুসলমান নাকি হিন্দু, আমরা এটা দেখবো না সে বৌদ্ধ নাকি নাসারা, আমরা কোন ধর্ম মত কোন কিছুই দেখবো না। তার ব্যাপারে একটাই সিদ্ধান্ত দেখতে চাই, তাকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে, তার মৃত্যুদণ্ড কায়েম করতে হবে, তার মৃত্যুদণ্ড কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কি?
আমরা যারা এখানে আছি সংক্ষেপ এক মিনিট করে মুসল্লিম আম্মা বাদ। প্রিয় তাওহীদি জনতা, আজ আমাদের অন্তর অত্যন্ত ব্যথিত। আমাদের প্রিয় নবী, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতেছে। এজন্য প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের মধ্যে আজ রক্তক্ষরণ হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ তারা ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে সব সময় ষড়যন্ত্র এবং কৌশল অবলম্বন করে থাকে। আমরা মুসলমান হয়ে অনেক ধৈর্য ধারণ করেছি। সামনে আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, নবী দুশ্মনকে যদি মৃত্যুদণ্ড কার্যকর না করা হয়, যদি ফাঁসির জড়িত না করা হয়, বাংলার জমিন থেকে আমরা মুম্বাই পর্যন্ত লং মার্চ করবো ইনশাআল্লাহ। যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব, যদি জীবন দিতে হয় জীবন দেব, জান মাল আমরা আল্লাহ রসুলের জন্য উৎসর্গ করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে অতি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা মুফতি ইখতিয়ার হোসাইন, সম্মানিত খতিব বিরুলিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। আমি হযরতকে সংক্ষিপ্ত বক্তৃতা দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار، صدق الله العلي العظيم. অধ্যকার এই সমাবেশে উপস্থিত আজকের সভাপতি সহ বিরুলিয়ার বিভিন্ন পর্যায়ের ওলামায়ে কেরাম এবং বিক্ষুব্ধ তাওহীদি জনতা, সম্মানিত উপস্থিতি, আমরা এখানে কেন সমবেত হয়েছি আমাদের প্রত্যেকেরই জানা। আমাদের হৃদয়ের চাইতেও বেশি প্রিয়, আমাদের জীবনের চাইতেও বেশি প্রিয়, আমাদের সন্তান সন্ততির চাইতেও বেশি প্রিয়, আমাদের সহায় সম্পদের চাইতেও বেশি প্রিয় যিনি, সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি কে ভারতের একজন ধর্মগুরু এবং সংসদ সদস্য কটূক্তি করেছে। সম্মানিত উপস্থিতি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, এই ভারতকে আমরা গড়ে তুলেছিলাম। ভারতের ইতিহাস ঐতিহ্যের হাজার বছরের যা কিছুই পাবেন সবকিছুই মুসলিমরা গড়ে তুলেছিল। আপনি লাল কেল্লার দিকে যান, আপনি কুতুব মিনারের দিকে যান, তাজমহলের দিকে যান, সবকিছুই মুসলিমরা তৈরি করেছে। কিন্তু মুসলমানরা হাজার বছর পর্যন্ত হিন্দুদেরকে নিরাপত্তা দিয়েছে। আজ সেই হিন্দুরা ব্রিটিশদের পা মাধ্যমে সামান্য কিছু ক্ষমতা পেয়ে, খণ্ডিত ভারতের ক্ষমতা পেয়ে আজকে মুসলমানদের বিরুদ্ধে লেগেছে। আমরা বলতে চাই, ভারত ইতিমধ্যে উপমহাদেশ থেকে তাদের প্রভাব বলয়কে কমিয়ে এনেছে বা বিতাড়িত হয়েছে। আপনারা দেখেছেন মালদ্বীপ থেকে, শ্রীলঙ্কা থেকে, নেপাল থেকে, ভুটান থেকে, বাংলাদেশ থেকেও তারা বিতাড়িত হয়েছে। এখনো যদি ভারতীয়রা বিশ্বনবী, পৃথিবীর কোটি কোটি জনতার হৃদয় স্পন্দন বিশ্ব নবীকে নিয়ে ব্যঙ্গোক্তি করবার মতো, কটূক্তি করবার মতো দুঃসাহস যদি ভারত দেখায়, আমরা বলতে চাই, পৃথিবীর কোটি কোটি তাওহীদ জনতা একতাবদ্ধ হয়ে জীবনকে বাজি রেখে ভারতকে বিশ্বের মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের জীবনের চাইতে, সন্তানের চাইতে, সবকিছুর চাইতে যেই নবীকে ভালোবাসি, সেই নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সময় একেবারেই সংক্ষিপ্ত, এজন্য আমরা যারাই বক্তব্য দেবো এক মিনিট সর্বোচ্চ দুই মিনিট, এদিকে খেয়াল রাখবো। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আল মামুন, আমি হযরতকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি আমরা সকলে অবগত আছি। আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের নবীকে নিয়ে সেই কুখ্যাত রামগিরি যেইভাবে নবীকে নিয়ে কটূক্তি করেছে, মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে, এমন অবস্থায় আমরা ঘরে বসে থাকতে পারি না, কথা ঠিক কিনা? আজকে এই ময়দান থেকে বিরুলিয়া উলামা ইমাম পরিষদের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, এই রামগিরি, নীতিশ রানে এদেরকে যদি অনতি বিলম্বে আইনের আওতায় আনা না হয়, তাহলে হিন্দুস্তানের বিরুদ্ধে গাজওয়ায়ে হিন্দের দামা বেজে উঠবে, কথা ঠিক কিনা? আমরা গাজওয়ায়ে হিন্দে শামিল হবো ইনশাআল্লাহ।
আর পাশাপাশি বলতে চাই, ভারতীয় যত পণ্য আছে সমস্ত পণ্য আমরা বয়কট করব, আর ভারতীয় পণ্য আমরা ব্যবহার করব না। আমরা প্রতিজ্ঞা করব এইভাবে পৃথিবীর যে প্রান্তে নবীর দুশ্মনেরা নবীর ইজ্জতের উপরে আঘাত হানবে, কাউকে একটু পরিমাণ ছাড় দেওয়া হবে না। কথা ঠিক কিনা?
সম্মানিত উপস্থিত,
কথা সংক্ষেপ, ইতিপূর্বে আমার ভাইরা বলেছেন ভারত মাঝে মধ্যে আমাদেরকে খোঁচা দেয়, বিশেষ করে রবিউল আউয়াল মাস আসলেই ওরা আমাদেরকে খোঁচা দিয়ে দেখতে চায় আমরা ঘুমিয়ে গেছি না জাগ্রত আছি। আমরা কি ঘুমিয়ে গেছি না জাগ্রত আছি? আমরা এই মঞ্চ থেকে বলতে চাই, অনতিবিলম্বে যদি ওই দুই কুলাঙ্গারকে গ্রেফতার করা না হয়, তাদেরকে পদত্যাগে যদি বাধ্য করা না হয়, আমরা বাংলাদেশের মুসলমানরা ঘুমিয়ে নেই, জাগ্রত থেকে দেখাইতে চাই বিশ্বনবীর পক্ষে। যদি তাদেরকে পদত্যাগে বাধ্য করা না হয়, তাহলে বাংলাদেশ থেকে বোম্বাই পর্যন্ত লং মার্চ হবে ইনশাআল্লাহ। তৌহিদি জনতা সকলকে বলতে চাই, আমরা সবসময় সচ্চার থাকবো, বিশেষ করে বিরুলিয়া ওলামা পরিষদ এবং বিরুলিয়াবাসী সবসময় সর্বাগ্রে যখন কোনো ইসলামের প্রতি আঘাত আসবে, আমরা যার যার আছে সবকিছু নিয়ে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
কথা, আমাদের নবী হচ্ছেন বিশ্ব নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আর আমরা সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত। আমরা সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত কেন? ইতিপূর্বে যত নবী রাসূল পয়গম্বর দুনিয়াতে এসেছেন, সমস্ত নবী রাসূল পয়গম্বরদের কোন উম্মত তার আদর্শকে ধরে রাখতে পারেনি। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, কিয়ামত পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শকে আমরা বুকে লালন করে থাকবো ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিপক্ষের কোন শত্রু যদি আপনার উপর আক্রমণ করে, আমরা ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে আপনাকে ঘেরাও করে রাখবো। আমরা নবী পাবো না, রাসূল পাবো না, কিন্তু আমাদের ভাষ্য হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আদর্শের উপর, আপনার চরিত্রের উপর কেউ যদি কলঙ্ক লেপন করার চেষ্টা করে, আমরা ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে ঘেরাও করে রাখবো। এমনকি সেই আফ্রিকার মহাজঙ্গলেও যদি কেউ আপনার চরিত্র নিয়ে কালিমা লেপন করার চেষ্টা করে, আপনার বাণী আমাদের জন্য শিরোধার্য, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, তাকে হত্যা করতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ আমরা করবো না ইনশাআল্লাহ। স্পষ্ট ভাষায় মোদী সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে এই দুইজনকে ফাঁসির কাস্টে ঝুলান, নতুবা পুরা বিশ্বের আনাচে কানাচ থেকে আমাদের এই বাংলার প্রান্তর থেকে বোম্বাই অভিমুখে ইনশাআল্লাহ লং মার্চ জারি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আব্দুল হালিম। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. وقال رسول الله صلى الله عليه وسلم: من سب نبيا فاقتلوه. সম্মানিত তাওহীদি জনতা, আমরা কেন এখানে একত্রিত হয়েছি এই সম্পর্কে আপনারা সকলে অবগত আছেন। শুধু আজকে আমরা এখানে সমবেত হয় নাই, ইতিপূর্বে আমাদের ভারত পার্শ্ববর্তী কসাই দেশ, এই ভারতে আমার আপনার কলিজার টুকরা মায়াময় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কিছুদিন পর পর তারা চুলকানি, তারা ফুসলায়, ঠিক করে বলেন? ইতিপূর্বে এই কুখ্যাত এক অভদ্র মহিলা নুপুর শর্মা আমার আপনার নবীকে নিয়ে কুতুর গুরু রচনা করেছে, ঠিক কিনা বলেন? যখন আমার আপনার নবীকে নিয়ে কটূক্তি করেছিল বিরুদ্ধে ওলামায়ে পরিষদ এবং বিরুদ্ধে ইউনিয়নের তাওহীদি জনতা, তারা এই নবীর আশেক প্রমাণ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আজকেও এই বিরুদ্ধে ওলামায়ে পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই ভারতের ক্ষমতাসীন দুইজন নেতা আমার আপনার প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করেছে, এর শাস্তি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমে সূরা আহজাবের সাতান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা আল্লাহ আল্লাহর রাসূলকে কষ্ট দিবে, আল্লাহর নবীকে কষ্ট দিবে, তাদের এক নম্বর শাস্তি হলো দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা তাদের উপর লানত করবেন। ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা লেখেন, নবীকে যারা কষ্ট দিবে প্রকাশ্যে তাকে হত্যা করা ওয়াজিব, ঠিক কিনা বলেন? আমার আপনার নবীর স্পষ্ট ভাষ্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, নবীর দুশমনকে যেখানে পাওয়া যাবে সেখানে তাকে ধ্বংস করে ফেলতে হবে, ঠিক কিনা বলেন? আজকে দুই ওলামা পরিষদের পক্ষ থেকে আমরা ঘোষণা করতে চাই, এই ভারতের দুই কুখ্যাত সন্ত্রাসকে যদি অতনতি বিলম্বে যদি গ্রেফতার না করা হয়, তাহলে বাংলাদেশের তাওহীদি জনতা লং মার্চ করে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে হত্যা করবে ইনশাআল্লাহ।
এই বলে আমাদের ভারাক্রান্ত হৃদয়ে এখানে দাঁড়িয়েছি। আলোচনা যা করবো, আমরা প্রতিবাদটা জানাবো। আমাদের হৃদয়ে যে রক্তক্ষরণ হয়েছে সেটা ইতিপূর্বে আমাদের যারা বক্তব্য দিয়েছে প্রত্যেকের কথা একটাই, কিন্তু খুবই আক্ষেপের সাথে বলতে হয়, ভূমিকা ছেড়ে বলছি, এই আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের আজন্ম শত্রু এবং ইসলাম মুসলমানদের আজন্ম শত্রু। এটার ইতিহাস যদি দেখেন, বহু আগ থেকে এরা রাসূলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে এরা কটূক্তি করেই যাচ্ছে। রঞ্জুল রাসূল নামে একটা বই লেখা হয়েছিল, রাজপাল যেটা প্রকাশক ছিল, একে ইলমুদ্দিন নামক এক কাঠমিস্ত্রি তাকে হত্যা করে আল্লাহর রাসূলের মান মর্যাদাকে সমুচ্চ করেছিল। আজকে ওই ভারতবর্ষে এই যে রামগিরি মহারাজ সে রাসূলের বিরুদ্ধে কটূক্তি করেছে, সে যদি আজকে বাংলাদেশে থাকতো, ওর কত বড় বুকের পাটা, ওর কত বড় কলিজা, ওর কত বড় জিহ্বা আমরা দেখিয়ে দিতাম। কিন্তু যেই হিন্দু যারা অভদ্র, যারা গরুর মুখ খায়, দুধ খেতে চায় না, গরুর মুখ খেয়ে যারা বসবাস করে, এই ধরনের অভদ্র, ওদের মধ্যে থেকে ভালো কথা আর কি বের হবে? আমরা এই রামগিরি মহারাজ এর ফাঁসি চাই এবং এটাকে ওই মহারাজ্যের যে বিধায়ক নীতেশ রানে ওকে সমর্থন করেছে, মুসলমানদেরকে আঘাত করবে মসজিদে যে এই ধরনের বক্তব্য দিয়েছে, এই দুইজনকেই আমরা ভারত সরকারকে বলবো এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। নচেত আমি এই বাংলাদেশ সরকারকে বলবো যে ভারতের যে কি বলে আপনার রাষ্ট্রদূত রয়েছে, একে ডেকে এনে একে কঠিন হুঁশিয়ারি দিয়ে আমাদের বাংলার প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে প্রতিবাদ স্বরূপ ভারতের এই রাষ্ট্রদূতকে বাংলাদেশ থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি।
গর্জে ওঠো একসাথে, রামগিরি তুই গেলে, নিতেশ রানের তুই গেলে, নারায়ণ তাকবীর।
আলহামদুলিল্লাহ। সময় খুবই সংক্ষিপ্ত, সকলেই ক্লান্ত। আমরা সকলের একটাই দাবি, এই কুলাঙ্গারদের ফাঁসি ঝুলাইতেই হবে, কুলাঙ্গারদেরকে ফাঁসি দিতেই হবে। মোদির সেই কসাই মোদির ধুতির নিচে বসে বলা সহজ, পারলে বিরিয়ার মাটিতে এসে বলে দেখো, গর্দান থাকবে না, গর্দান থাকবে না। একটা কথা তেরো সাল থেকে আমাদের ওলামায়ে কেরাম বলে আসতেছে যে নবীর দুশ্মন তাকে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, কিন্তু মানতেছে না। গত পনেরো পনেরো বছর ফ্যাসিস্ট সরকার মানে নাই, ইসলামের দাবিগুলো মানে নাই। আজকে স্বাধীন বাংলায় সেই দাবি আমরা বলতেছি, মানতেছে না। অতি সত্বর যখন প্রকাশ্যে নবীর দুশ্মনকে জনগণ ফাঁসিতে ঝুলাবে, তখন জনগণের গায়ে টোকা দিতে আসলে ওলামায়ে কেরাম বসে থাকবে না, তৌহিদি জনতা বসে থাকবে না ইনশাআল্লাহ।
মুসলিম এ পর্যায়ে আমাদের
আল্লাহু তাআলা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনে হাকিমে বলেছেন, যেই নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেই নবীর চরিত্র নিয়ে কাফের মুশরিক বেঈমানেরা, ভারতের হিন্দুরা নবীর চরিত্র নিয়ে কলঙ্ক করার চেষ্টা করবে, নবীর চরিত্রের ভিতরে কালি লেপন করার চেষ্টা করবে। বিশ্বের মুসলমান আমরা বসে থাকতে পারি না, কথা বলেন ঠিক কিনা? বিশ্বের
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিসে বলেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যে যে ব্যক্তি আমার নবীকে গালি দিবে তার ফয়সালা একটাই, তাকে হত্যা করে ফেলো। অতএব আমরা হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করতে চাই, আমার নবীকে যে ব্যক্তি গালি দিবে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে এবং তাকে হত্যা করা হবে। এর বিপরীত আর কিছু হতে পারে না। উদাত্ত আহ্বান ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما أرسلناك إلا رحمة للعالمين। সম্মানিত হাজিরিন, যেহেতু আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে নবীকে রহমত হিসেবে আমাদের কাছে প্রেরণ করেছেন, আমি রহমতুল লিল আলামিন কে কি নিয়ে কোনো অভিমান করবে, কটূক্তি করবে, এই সমস্ত কুলাঙ্গারদেরকে আমরা আমরা ফাঁসির কাছে ঝুলাইতে চাই। অনতি বিলম্বে ভারত সরকার ওই সমস্ত কুলাঙ্গারদেরকে ফাঁসির কাছে ঝুলাক, না হয় আমাদের বিভিন্ন ওলামা ইমাম পরিষদ সহ হেফাজতে ইসলাম বাংলাদেশ উপযুক্ত ব্যবস্থা নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের খতিব বাঙ্গাল আল্লামা জনাব আল হাবিব সাহেবের নেতৃত্বে আগামী সোমবার হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্দেশ্যে বাইতুল মুকাররম মসজিদের গেটে ইনশাআল্লাহ বিশাল এক সমাবেশের আয়োজন করা হয়েছে। বিরুদ্ধে ওলামা।